চিকেন মশলা, পানি সাইড আপ কেটে দে।
সি পার্ল হোটেলের ওদের রুমের ভিডিও তো শেয়ার করলাম, এখন দেখানোর পালা যে ওদের কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্টটা কেমন। এই বুফে ব্রেকফাস্টটা কি আসলেই ওয়ার্থ it? Key key item offer করে এই বুফে ব্রেকফাস্টে, চলুন দেখে নেওয়া যাক আমার এক্সপিরিয়েন্স কেমন ছিল। আমি একদম 7:30টায় চলে গিয়েছিলাম অ্যান্ড এখন আপনাদের সাথে শেয়ার করব।
সো ফার্স্টে আজকে দেখিয়ে দিব যে এখানে কি কি আছে আমাদের ব্রেকফাস্ট বুফেতে। ফার্স্টে আছে 3 রকমের কর্নফ্লেক্স অ্যান্ড চকোফ্লেক্স, দেন আছে hot milk, cold milk and সাথে আছে ওটস। আমি ওটস খাই না। ও হানি আছে সাথে নেওয়ার জন্য, অ্যান্ড আছে বেকড বিন, কিউকাম্বার, শসা, টক দই, sour yogurt and mango pickle, আমের আচার। অ্যান্ড এখানে কিছু সাইডস আছে, বেরেস্তা দেখতে পাচ্ছি আমি, সয়া সস, তারপর কাঁচামরিচ, ধনেপাতা, এটা আমি জানি না এটা কি, ভুলে গেছি। তারপর আছে রাইস কাঞ্জি। স্টার্ট ফার্স্টে আছে পারাঠা, একদম গরম গরম ধোয়া উঠতেছে। দেন আছে ভুনা খিচুড়ি, এটা দেখতে অনেক সুন্দর আর ফ্লেভারটা অনেক ভালো মনে হচ্ছে। দেন আছে আমাদের সবার প্রিয় চিকেন মশলা, দেন আছে মুগ ডাল, এটার যে স্মেলটা আসতেছে অনেক সুন্দর। দেন আছে এগ ভেজিটেবল নুডলস, এটা তো আমি এক প্লেট খাবোই খাবো মনে হচ্ছে দেখে। দেন আছে ফ্রেঞ্চ টোস্ট, আর এখানে আছে chocolate syrup, strawberry syrup, honey. আপনারা চাইলে এখান থেকে টোস্ট করে নিতে পারবেন, একটা লাইভ টোস্টার আছে। আর ব্রাউন ব্রেড আমি কখনোই খাই না, বাট স্টিল আছে এখানে। অ্যান্ড এখানে আছে অরেঞ্জ জেলি অ্যান্ড বাটার আছে। ফার্স্টে আমি একটা হোয়াইট ব্রেড নিয়ে নিব অ্যান্ড এটা আমি খাবো বাটারের সাথে। My first plate section থেকে আমি নিচ্ছি অরেঞ্জ জুসটাই বেশি ভালো লাগতেছে দেখতে, এটাই নিই। অরেঞ্জ জুস নিই আর একটা ওয়াটারমেলন জুস নিই।
দুইটাই একটু একটু নিয়ে নিলাম, দেখি কোনটা কেমন খেতে। যেহেতু আমরা ডিম এক একজন এক এক রকম খাই, সো এখানে একটা লাইভ স্টেশন আছে, যার যেমন ইচ্ছা সে সেভাবে ডিম নিতে পারবেন। আমি ভেবেছি এখান থেকে আমি বয়েলড এগ নিব, বয়েলডও আছে এখানে। অ্যান্ড যদি কেউ ভেজে খেতে চান সেই ব্যবস্থাও করা আছে। আমি এগ সানি সাইড আপটা নিব দুইটা ডিম দিয়ে। আর এখানে এই যে শেফ আমাকে এটা মেক করে দিচ্ছে।
এগ ভেজিটেবল নুডলসটা আমার কাছে দেখতে অনেক ভালো লেগেছে, সো আমি এটা একটু বেশি অ্যামাউন্টে নিচ্ছি। That's it. Let's try their bhuna khichuri. Looks very delicious. এক পিস মাংস নিয়ে নিলাম সাথে। Let's see. এক পিস পরোটা নিয়ে নিচ্ছি আমি। এখানে আছে চিকেন মশলা। Let's try. এখন আমি মেইনসের মধ্যে এই পরোটা, মুরগি আর খিচুড়িটা ট্রাই করে দেখবো যে টেস্ট কেমন। পরোটাটা শক্ত হয়ে গেছে কারণ খোলা ছিল ঢাকনাটা। মুরগিটা ভালোই মজা, একটু ঝাল ঝাল আছে, এজন্য খেতে আরো ভালো লাগতেছে। Let's try their khichuri. খিচুড়িতে আমি 2 পিস মাংস পেয়েছি। খিচুড়িটা এখানে বেস্ট একটা item, trust me. Let's take some fruits. দেখিনি এখানে কি কি আছে। অরেঞ্জ আছে, বাট 2 পিসের বেশি নিব না, কারণ আরও ফ্রুটস নিব সাথে। আর এখানে আছে মিক্সড ফ্রুট। মিক্সড ফ্রুটটা একটু বেশি নিব, কারণ I love watermelon.
খুঁটিনাটি সব আইটেম খাওয়ার পর আমার মনে পড়লো যে আমি ওদের ভ্যানিলা কেকটা কিন্তু ট্রাই করিনি, তাই সব কিছু খাওয়ার শেষে ভ্যানিলা কেকটা নিয়ে নিলাম। আর এটার উপর আমি একটু চকলেট সিরাপ দিয়ে নিচ্ছিলাম। অ্যান্ড ট্রাস্ট মি, এত মজা ছিল এটা খেতে, মানে আমার ভিডিওতে এখন ভয়েস ওভার দিতে চেয়েও আবার খেতে মন চাচ্ছে। এখন ফাইনাল রিভিউয়ের পালা। যদি আমাকে নাম্বার দিতে বলা হয় তাহলে আমি বলবো যে এটা 8 আউট অফ 10 ছিল। খাবারের আইটেমগুলোও ভালো ছিল, একদম যেগুলো ব্রেকফাস্টে আমরা চাই সেগুলোই। So it's definitely a good deal to stay at Sea Pearl Hotel and try their buffet breakfast. Thank you.